bekar2sokar YouTube চ্যানেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই। এই মুহূর্তে কিন্তু বিরাট বড় আপডেট, এখানে কিন্তু forest অফিস পদে কিন্তু নিয়োগ করা হচ্ছে। কি পোস্টে আপনাদের নিয়োগ করা হবে? এখানে কিন্তু ফিল্ড অ্যাসিস্ট্যান্ট পদে কিন্তু আপনাদের নিয়োগ করা হচ্ছে। বোথ আপনারা মেল এবং ফিমেল উভয়ই কিন্তু এক্ষেত্রে আবেদন করতে পারবেন। ভিডিওটা শুরু করছি, তার আগে একটাই অনুরোধ রইল, যারা আজকে এই চ্যানেলে প্রথম ভিজিট করছেন, মনে করে এক্ষুনি চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অল করুন, কারণ প্রত্যেক দিন প্রতিনিয়ত সরকারি বেসরকারি চাকরি এবং সরকারি বেসরকারি প্রকল্পের আপডেটগুলো আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে শেয়ার করে থাকি। অনুরোধ রইল আবারও চ্যানেলটা মনে করে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। এই ফিল্ড যে অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ করা হচ্ছে, এক্ষেত্রে কিন্তু আপনাদের কোনো রকম এক্সাম নেওয়া হবে না, শুধুমাত্র ডকুমেন্ট ভেরিফিকেশান এবং ইন্টারভিউয়ের মাধ্যমেই কিন্তু আপনাদের নিয়োগ করানো হবে। কোয়ালিফিকেশান এখানে কী চাওয়া হয়েছে? এখানে শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতাতেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এখানে কিন্তু কোনো রকম চার্জেস লাগছে না, অর্থাৎ অ্যাপ্লিকেশান ফিজ সম্পূর্ণভাবে নীল। এখানে আপনাদের এজ থাকছে 18 থেকে 28 বছর পর্যন্ত এবং as per government rules SC এবং এসটিরা পাবেন 5 বছরের ছাড় এবং ওবিসিরা পাবেন 3 বছরের ছাড়। এখানে কিন্তু স্যালারি কেমন থাকছে, as per rules pay level অনুযায়ী কিন্তু আপনাদের স্যালারি থাকবে। তো রিক্রুটমেন্টটাতে যদি আপনারা আবেদন করতে চান, ইমিডিয়েট আপনারা আবেদন করবেন। তার জন্য আপনারা যে লিঙ্কটা দরকার তার জন্য কমেন্ট বক্সে একটা, এছাড়া আপনারা ডেসক্রিপশান বক্সে দেখুন একটা লিঙ্ক দেওয়া আছে, সম্পূর্ণ ফুল ভিডিও, সেখান থেকে আপনারা ওয়াচ করে কিন্তু দেখে নিতে পারবেন। আজকে আপাতত এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।